একটি ছোট শহরে কুসুম ও তার মেয়ে রিয়া থাকত। কুসুম ছিলেন একজন পরিশ্রমী নারী, যিনি নিজের হাতে কাপড় তৈরি করে বিক্রি করতেন। তার স্বামী তাকে ছেড়ে চলে যাওয়ার পর তিনি একাই মেয়েকে বড় করার দায়িত্ব নেন। সমাজে নানা কথা, টাকার অভাব, কখনো না খেয়ে থাকা, কোনো কিছুই তাকে থামাতে পারেনি। শৈশব থেকেই রিয়া দেখছে তার মা কিভাবে রোদে পুড়ে, ধুলো মাখা পথ ধরে হেঁটে কাপড় বিক্রি করতেন। গরমে তার শরীর ঘামে ভিজে যেত, বর্ষায় কাপড় শুকানোর সুযোগও পেতেন না, আর শীতের রাতে পাতলা শাড়ি পরে বসে নতুন কাপড় তৈরি করতেন। কুসুমের একটাই স্বপ্ন, মেয়েকে ভালো ভবিষ্যৎ দেওয়া। রিয়া জানতো তার মা অনেক কষ্ট করছেন, কিন্তু একদিন একটা বড় সমস্যা এলো। রিয়া স্কুলে বিজ্ঞান প্রতিযোগিতা হতে চলেছে। সে এই সুযোগটা হাতছাড়া করতে চায়নি, কিন্তু প্রতিযোগিতার জন্য দরকারি জিনিস কেনার মতন টাকা কুসুমের কাছে ছিল না। রিয়ার মন খারাপ করে কুসুমকে বলল, মা, আমাদের পক্ষে সম্ভব নয়, আমি প্রতিযোগিতায় অংশ নেব না। কিছুক্ষণ কুসুম চুপ রইলেন। তারপর মেয়ের কপালে হাত রেখে বললেন, মা, কখনো হাল ছেড়ো না, আমি আছি, কিছু একটা করব। সেই রাতে কুসুম না ঘুমিয়ে কাজ করলেন। ক্লান্ত শরীর নিয়েও তিনি দ্বিগুণ পরিশ্রম করলেন। হাত ব্যথা হয়ে গেল, চোখ লাল হয়ে গেল, কিন্তু তিনি থামলেন না। পরের দিন সকালে তিনি আরও বেশি পাপড় বিক্রি করলেন, কিছু টাকা জমালেন আর মেয়ের জন্য প্রতিযোগিতার সব জিনিস কিনে আনলেন। প্রতিযোগিতার দিন রিয়া আত্মবিশ্বাস নিয়ে মঞ্চে দাঁড়ালো। তার তৈরি প্রকল্প দেখে বিচারকরা খুব খুশি হলেন। শেষ পর্যন্ত সে প্রথম স্থান পেল। দূর থেকে কুসুম দেখছিলেন, তার ক্লান্ত চোখ আনন্দে ভরে উঠল, যেন সব কষ্ট দূর হয়ে গেল। বছর কেটে গেল। রিয়া বড় হয়ে এক বিখ্যাত বিজ্ঞানী হল। একদিন সে তার মাকে নিয়ে একটি বড় বিজ্ঞান সম্মেলনে গেল। বিশাল মঞ্চ, চারিপাশে অনেক বিজ্ঞানী। সেই মঞ্চেই যখন রিয়াকে সেরা বিজ্ঞানী হিসাবে পুরস্কার দেওয়া হলো, সে মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে বলল, আমি আজ যেখানে দাঁড়িয়ে আছি তার একমাত্র কারণ আমার মা। যদি তিনি রোদে না পুড়তেন, বৃষ্টিতে না ভিজতেন, না খেয়ে আমাকে খাওয়াতেন, তাহলে আমি কখনো এখানে আসতে পারতাম না। আমার মা শুধু মা নন, তিনি আমার শক্তি, আমার অনুপ্রেরণা। এই কথা শুনে কুসুমের চোখে আনন্দের জল চলে এলো। তবে এবার তা কষ্টের নয়, গর্বের। তার সব পরিশ্রম, সব ত্যাগ সেই এক মুহূর্তে সার্থক হয়ে গেল। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী এইরকম গল্প পেতে হলে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না, পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সকলকে ধন্যবাদ।